আপনাদের মাঠ গড়ানোর দরকার নাই নিজের চোখে চলবেন আর ভারতকে বলতে চাই বাংলাদেশের লাশ গুনে গুনে কাউন্ট করা করতে হবে কাজকর্ম করবে বাংলাদেশের ব্যাপার তারাই জঙ্গি কাজকর্ম করবে বাংলাদেশের বাকি তারাই জঙ্গি আর মিডিয়ার ভাইরা আমার সঙ্গে উপস্থিত আছে আমি আপনাদের বলতে চাই আপনাদের একটি শব্দ এদিক অধিক করা একটি বিরাম চিহ্ন এদিক অধিক করার মাধ্যমে আপনারা নেগেটিভ পাল্টে দিতে পারেন আমি যে প্রপাগান্ডা চালানো হচ্ছে তার প্রথম শহীদ উগ্রবাদীদের হাতে শাহাদাত বরণকারী আমাদের ভাই আলী সাইফুল আলিস আমাদের ভাইয়ের একটু পোস্ট তাৎিয়অবস্থে হয়েছিল ধর্মের ভেতাদের দিয়ে আর মানুষকে আলাদা করা যাবে না তার লাশের সামনে দাঁড়িয়ে তার বাবা আমাদের কোন আদেশ প্রেরণ করেছেন জানা না শান্ত থাকি উগ্রবাদীদের বল আর ভারতকে বলতে চাই বাংলাদেশের লাশ গুনে গুনে ভোট কাউন্ট করা এটা বন্ধ করতে হবে আমাদের যখন বা Bangladesh কে মনে নাই তো ধন্যবাদ তার দিল্লি কে দিয়ে দিয়েছে বাংলাদেশের অবস্থান বিষয়ে আপনাদের মত গড়ানোর দরকার নাই নিজে সরকারই দেন দেন একজন আপনি নিজের গতি বাঁচান বাংলাদেশে আপনার চিন্তা করা লাগবে না একই সাথে আমি আমার বক্তব্য শেষ করছি সকল ভাইরা আস্থা শান্তি কামনা করে এবং একই সঙ্গে যেকোনো ধরনের ধর্মীয় উগ্রবাদী হামলার মধ্যে যতজন আহত হয়েছে এ পর্যন্ত প্রত্যেককে সুস্থতা